বাদী, বিবাদী, আসামি, সাক্ষী, আইনজীবী, পুলিশ বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিচারক, এসব কথা শোনার সাথে সাথে হয়তো দৃশ্যটি এতক্ষণে আপনার চোখের সামনে জ্বলজ্বল করছে। হ্যাঁ, আদালতের কথাই বলছি। এখন বলুন, কেউ কি শখ করে আদালতের চৌহদ্দি মারাতে চায়? তবুও অনেককে যেতে হয় বিচার পাওয়ার আশায়, নতুবা নিরুপায় হয়ে। কিন্তু বিষয়টি শুধুমাত্র আইনের প্রয়োগ নয়, সিনেমার মতো আইনজীবীদের তুমুল তর্ক বিতর্ক বা বিচারকের রাশভারী কণ্ঠে রায় ঘোষণাও নয়। যেসব অলিগলি পেরিয়ে পুরো প্রক্রিয়া সম্পন্ন হয় তাতে অন্ধকার অনেক, তাতে অপরাধ অনেক। চোর পালানোর পর পুলিশ এলো নাকি পুলিশ আসার পর চোর পালালো, সেটা খুঁজে বের করার জন্য এবার মাঠে নামেনি তালাশ টিম। আমরা জানি কোনো অপরাধ সংঘটিত হওয়া মানে সেখানে নিশ্চিতভাবেই পুলিশ বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংশ্লিষ্ট হওয়া। তারা অপরাধীকে নিজেদের তত্ত্বাবধানে নিয়ে বিচারের কাঠগড়া পর্যন্ত পৌঁছে দেয়। এই তত্ত্বাবধানে নেয়াকে বলা হয় পুলিশ হেফাজত। আর এই হেফাজত বলতে কতটুকু নিরাপদ বোঝায় সেটা খুঁজে বের করতে চাই আমরা। আসামি গ্রেপ্তারের পর থেকে তার সম্পূর্ণ দায়িত্ব থাকে পুলিশের উপর, অর্থাৎ পুলিশ হেফাজতে থাকে আসামি। কিন্তু পুলিশের হেফাজতেও আসামি নির্যাতনের খবর শোনা যায় অহরহই। খুব সাম্প্রতিক সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আব্দুল কাদেরের ক্ষেত্রে কি ঘটেছে তা কম বেশি সবারই জানা। পুলিশ হেফাজতে হাজতের মৃত্যুর সংখ্যাও কম নয়। মানবাধিকার সংস্থা অধিকারের এক পরিসংখ্যানে দেখা যাচ্ছে গত তিন বছরে পুলিশের হেফাজতে থাকা অবস্থায় মারা গেছে দুশো পনেরো জন। আর আইন ও সালিশ কেন্দ্রের পরিসংখ্যানে দেখা যাচ্ছে গত এক বছরেই মারা গেছে সাতচল্লিশ জন। অন্যদিকে আদালত পাড়া থেকে আসামির পালিয়ে যাওয়ার ঘটনাও কম নয়।
চারজন পুলিশের ছয়জন আসামি বহন করার কথা, কিন্তু আমি এই স্ট্রেংথ এখানে দিতে পারি না বা দেওয়া সম্ভব হচ্ছে না, কেন আসামির সংখ্যা বেড়ে গেছে আর আমার পুলিশ পুলিশের বরাদ্দ বা জনবল ওইভাবে বাড়ে নাই। দেখা যাচ্ছে একজন আসামি একজন পুলিশকে দশজন আসামিও সংশ্লিষ্ট কোর্টে নিয়ে যাইতে হয়, এবং ওই ক্ষেত্রে আমি বলবো যে তার অনেক সময় তার নেগলিজেন্সের কারণেও বের হয়ে যাচ্ছে।
পুলিশের সেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার লক্ষ্যে এই কোটি মানুষের শহর রাজধানী ঢাকাতে থানা সংখ্যা বেড়েই চলেছে। মানুষের জানমালের নিরাপত্তা বিধানের এই প্রক্রিয়া আধুনিক করতে সেসব থানার অনেকগুলোকেই আবার মডেল থানাতেও উন্নীত করা হয়েছে। কিন্তু একটু আগেই পুলিশি হেফাজতের যে তথ্য আমরা দেখেছি, তাতে এখন এটা দেখা দরকার যে কেমন অবকাঠামো সুবিধা নিয়ে সেবা এবং মানুষের জানমালের হেফাজত বা নিরাপত্তা বিধানের দায়িত্ব পালন করছে পুলিশ। এ প্রক্রিয়া আমাদের ধীরে ধীরে ঘটনার আরো গভীরে নিয়ে যাবে। এই রাজধানীতে এখন থানার সংখ্যা বেড়ে একচল্লিশে দাঁড়িয়েছে। সেগুলোর মধ্যে অনেকগুলোকেই আবার মডেল থানা বানানো হয়েছে। এটি যাত্রাবাড়ি মডেল থানা। এই থানায় পুরুষদের জন্য হাজতখানা আছে, কিন্তু মহিলাদের জন্য নেই। তাহলে কি মহিলারা অপরাধ করে না? সেক্ষেত্রে কি হয়? এই মহিলাকে দেখুন, ইনি একজন হাজতি, কিন্তু তাকে রাখা হয়েছে খোলা বারান্দায়। কিন্তু দেখে কি মনে হয়? দেখে মনে হোক বা না হোক, এমন মহিলা হাজতিদেরকে এই থানায় রান্নাঘরেও বসে থাকতে হয়। কিন্তু এ ব্যাপারে থানার কেউ কথা বলতে রাজি নয়। শেরে বাংলানগর থানায় অন্য চিত্র। ভাড়া বাড়ি হলেও এ থানায় পুরুষদের জন্য এবং মহিলাদের জন্য আলাদা আলাদা হাজতখানা রয়েছে। তবে প্রশ্ন অন্যখানে। মহিলা হাজতখানা দেখে মনে হতে পারে যে এটা কোনো স্টোর রুম।
মহিলা আসামি পাওয়া গেলে মহিলা হাজতে রাখা হয়।
পল্লবী থানা, যাত্রাবাড়ি থানার মতো এই থানাতেও নেই মহিলা হাজতখানা। মহিলা হাজতীদের রাখা হয় ডিউটি অফিসারের পেছনের কক্ষে। তবে পল্লবী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, মহিলা হাজতীদের তিনি তার থানায় রাখেন না।
মহিলা মহিলাদের আসামি ভিকটিম আসলে তাদেরকে এই ভিকটিম সাপোর্ট সেন্টার অথবা মিরপুর থানাতে নিয়ে আমরা রাখি।
পল্লবী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার কথার সূত্র ধরে তালাশ টিম গেল মিরপুর মডেল থানায়। সেখানে দেখা গেল মহিলা হাজতখানা নামে যে কক্ষটি রয়েছে তা সরু একটি গলির মতো। এখানে মিরপুর থানার পাশাপাশি নাকি চারটি থানার মহিলা আসামিকে রাখা হয় একসাথে।
পল্লবী, তারপরে শাহ আলী, দারুসালাম। এখানে যদি কোনো মহিলা আসামি হওয়া থাকে, ওরা আমাদের এখানে রেখে যায়, রেখে যেহেতু আমাদের এখানে মহিলা হাজতখানা আছে।
এসব দৃশ্য দেখার পর মডেল থানার মডেল শব্দটি নিয়েই আপনার মনে প্রশ্ন আসতে পারে, কিন্তু আমরা বলছি এমন অবস্থায় থানাগুলোতে সেবার সাথে সাথে অনিয়মের বীজও বৃক্ষ হয়ে ওঠে কিনা সেটা ভেবে দেখা দরকার। আপনাদের হাইকোর্ট দেখানো আমাদের উদ্দেশ্য নয়, কারণ আগেই তো বলেছি শখ করে কেউ আদালত পাড়ায় যেতে চায় না, কিন্তু এবার থানা থেকে আদালত পাড়ায় যেতেই হচ্ছে আমাদের, কারণ হাজতখানা শুধু থানাতে নয় আদালতেও আছে। আর এবার আদালতের হাজতখানার যেসব দৃশ্য আপনারা দেখবেন তাতে হয়তো ভবিষ্যতে আদালত শব্দটি শুনলেই ভয় পেয়ে যাবেন অনেকেই।
ঢাকা জেলা জজ আদালতের হাজতখানা, অনেকে বলেন গারদখানা। এই হাজতখানার একটি রুম পঞ্চাশ জনের জন্য করা হলেও এর মধ্যে রাখা হয় একশোরও বেশি হাজতিকে। হাজতখানার এই দৃশ্য দেখে মনে হতে পারে এখানে কোনো অনিয়মের বালাই নেই। হাজতিদের সাথে দেখা করা তো দূরে থাক, আশপাশেও কেউ এখানে দাঁড়াতে পারছে না। কিন্তু এই দৃশ্য কি সব সময়ের? না, এই দৃশ্য তৈরি হয় তালাশ টিমের ক্যামেরা দেখার পর। দেখুন তালাশ টিমের ক্যামেরা ঢোকার সময়ের দৃশ্য। ক্যামেরা দেখার পর সব পুলিশ তৎপর হয়ে ওঠে। হাজতিদের খোলা বারান্দা থেকে নিয়ে যায় ঘরের ভিতরে। দৃশ্যপটে ছুটে আসেন দায়িত্বরত পুলিশ কর্মকর্তা হারুন।
আত্মীয় স্বজন না, জাস্ট অ্যাডভোকেট আইসা তারা মামলা সংক্রান্ত একটু খোঁজ খবর নেওয়ার।
আপনাদের এখানে দুই হাজার টাকা দিল, মোবাইল ফোন দিয়ে দিল, কথা বলতেছে, এক ঘন্টা ধরে কথা বলতেছে।
আপনি একটু আসেন যে স্যারের সঙ্গেও কথা বলেন।
আমরা বাইরে আজকে দুই তিন দিন ধরে ঘুরে দেখলাম যে আপনার এই হাজতখানার চারপাশে লোকজন ভিড় থাকে সবসময়, একদম ঘিরে থাকে এবং
আমাদের তো থাকলে কি করার কি
তাহলে কিছুই কি করার নেই?
এটা কি আসলে নিয়ম কিনা?
নিয়ম হইলে কি আমাদের তো রাখারই জায়গা নেই।
তো এটা হচ্ছে কেন আসলে? তাহলে রাখার জায়গা নাই, এটা এক জিনিস, আর দেখা করানোটা আরেক জিনিস।
দেখা তো খাবার খাবার নিয়ে আসে, খাবার হয়তো বা দেয়, কিন্তু তাও বাইরে খাবার দেওয়ার নিয়ম নেই।
এমন ঘটনার মুখোমুখি হতে হবে সেটা হয়তো ভাবেননি, তাই মেজাজের তাপমাত্রা বাড়তে থাকে তার।
মোবাইল কে কে কথা বলছে?
কথা বলছে গতকালকে। এটা এটা
গতকালকে গতকালকে আমার কাছে রিপোর্ট করতেন, চলেন দেখি রিপোর্ট করতেন, দুই তিন দিন ধরে ওয়াচ করবেন, আমার কাছে পারমিশন নিয়ে করবেন।
না, আমি তো আমি দুই তিন দিন দুই তিন দিন ধরে আমি দেখছি। আমি
এই যে মহিলাগুলো কোথায় রাখবো আমরা?
ওয়াচ করার জন্য তো আমি এখানে আপনার জন্য আমি যে এখানে স্বাভাবিকভাবে এটা আপনার আপনাদের ইয়েতে বলবেন, হ্যাঁ বলবেন।
হ্যাঁ, কোথায় রাখবো মহিলাগুলো, কোথায় রাখবো? আমার ডিপার্টমেন্টকে বলা আছে, চিফের কাছে বলে আসেন।
এবার একদিন পেছনে ফেরা যাক, যেদিন আমাদের তালাশ টিমের ক্যামেরাটি দৃশ্যমান ছিল না। এ দৃশ্যগুলো সেদিনের। পুলিশের সহযোগিতায় অবলীলায় আসামিদের সাথে দেখা করছে আত্মীয় স্বজন, দলের লোক ও আইনজীবীরা। শুধু কি তাই, খাবারও পাঠিয়ে দেওয়া হচ্ছে ভেতরে। অনুসন্ধানে জানা গেছে, আসামির সাথে বারান্দায় বসে কথা বলতে চাইলে তিনশো টাকা, গ্রিল ধরে দাঁড়িয়ে কথা বললে পঞ্চাশ টাকা এবং ভেতরে খাবার পাঠাতে ত্রিশ টাকা দিতে হয় পুলিশকে।
আমি দেখা করতে চাইছিলাম, গারদে ঢুকতে চাইছিলাম, আমাকে বলছে টাকা লাগবে, পাঁচশো টাকা চাইছে। আবার কোর্টে গেছি, কোর্টে উঠাইছিলাম আমার ভাইয়ের আজকে, কোর্টে দেখা করতে চাইছি, কথা বলতে দিল না। পুলিশে ডাক দিয়ে বলতেছে যে টাকা হইলে সবকিছুই হইব।
পাঁচশো টাকা দিছি।
পাঁচশো টাকা দিয়ে কয়েক মিনিট কথা বলছেন।
চার পাঁচ মিনিট খালি ভাত খাইছে, দুই চার পাঁচ নালা ভাত খাইছে, খেলা দিছি।
লাগে তিনশো টাকা লাগবে। আজকে আমি দেখা করি না, এখনো আসেনি আমার ভাই।
এরপর পুলিশ তালাশ টিমের সদস্যদের ম্যানেজ করার জন্য উঠে পড়ে লাগে।
আমার স্যারের জন্য আমি এখানে কি করবো, মনে করি এটা এটা চলে যেতেছে, তো এই জন্য হয়তো যারা স্যার আমি যেটা বলছি এটা যে আমার দিকে তাকাই আছে।
এবার দেখুন ঘটনার একদিন পরের দৃশ্য। পর্দা দিয়ে আড়াল করে রাখা হয়েছে পুরো হাজতখানা। পর্দা দিয়ে আড়াল তৈরি করে রাখা হয়েছে জন্যই কি ঘটনা ঘটছে না? এমনও তো হতে পারে যে ঘটনা ঘটছে জন্যই পর্দার আড়াল তৈরি করা হয়েছে। আবার অনেক ঘটনা তো পর্দার আড়ালেই ঘটে থাকে। চলুন এবার আদালত পাড়ার আড়ালের দিকে নজর রাখা যাক, দেখে আসি আড়ালে কেউ কলকাঠি নাড়ছে কিনা। যদি কলকাঠি সত্যিই কেউ নেড়ে থাকে তাহলে সেই চরিত্রগুলো কারা? ঢাকা মহানগর দায়রা জজ আদালতের হাজতখানা। পাঁচতলা এই ভবনের দুই ও তিন তলার সিঁড়ির পাশে ছোট ছোট কক্ষগুলোই এখানকার হাজতখানা। সামনে থেকে দেখে বোঝার উপায় নেই পেছনে কি হচ্ছে। হাজতখানার পেছন দিক দিয়ে কথা বলতে টাকা লাগে না জন্যই সেদিকটার এই অবস্থা। আর সামনে পুলিশই সহযোগিতা করে টাকা ঢাললে।
মানবিক কারণে ধরে যে বয়স্ক একটা আশি বছরের বয়স বৃদ্ধ লোক আসলো, মানবিক কারণে তার ছেলের এক নজর দেখলো। এই
শুধু দেখা সাক্ষাৎ নয়, আদালতের বারান্দায় আসামিদের এমনভাবে ছেড়ে দেওয়া হয় দেখলে মনে হবে যে তারা সাধারণ মানুষ, কিন্তু না, একটু ভালোভাবে লক্ষ্য করলেই দেখা যায় তারা আসলে হাজতে। আদালতে হাজিরা দিতে এসে পুলিশের প্রহরায় এভাবেই আত্মীয় স্বজনের সাথে কথা বলে। নারী ও শিশু নির্যাতন মামলার এক আসামিকে একজন সাধারণ মানুষের মতোই ছেড়ে দেওয়া হয়েছে আদালতের বারান্দায়। এরপর সেই আসামি আবার মোবাইলও পেয়ে গেল, কথা বলতে চলে গেল টয়লেটের ভেতর। তালাশ টিম তার পিছু নিলেও প্রথমে খুঁজে পাচ্ছিল না। অবশেষে দেখা গেল সে মহিলা টয়লেটের ভেতরে, হাতে তখনও মোবাইল।
আমি তার ছেড়ে দেইনি তো, আমি তো সাথে।
না, তাহলে ছেলেটা গিয়ে যে কথা বলতে বলতেছে, মোবাইল ফোনে এই করতেছে, এটার জন্য আপনারা
না ভাই, আমি মোবাইল তো করাইনি ভাইজান।
মোবাইল কিন্তু কথা বলছে।
মোবাইল তাহলে আমার উইদাউট নলেজ, আমি কিন্তু পরে মোবাইল দেইনি।
এবার দেখুন ডান্ডাবেরি পরানো এই হাজতিকে পুলিশ নিয়ে যাচ্ছে আদালতের ছাদে, কিন্তু না, আদালতের ছাদে খোঁজ করেও তাকে খুঁজে পাওয়া গেল না। তবে ছাদে দুটি ফেন্সিডিলের বোতল পড়ে থাকতে দেখে বোঝা যায় কি কি হয় এখানে। এবার ওই হাজতিকে খুঁজে বের করতে নজর রাখলাম আমরা। হঠাৎ চোখ পড়ল ঢাকা জেলা জজ আদালতের পাঁচতলার সিঁড়ির পাশের একটা ছোট্ট কক্ষের দিকে। এর ভেতরেই লুকিয়েছিল তারা। এক পর্যায়ে একজন হাজতি বেরিয়ে তালাশ টিমের সাথে কথা বলার আগ্রহ দেখালো। কথা হলো ডান্ডাবেরি পরা হাজতির সাথে।
মিরপুরে।
Dhaka মুখ্য মহানগর হাকিমের আদালতের নতুন ভবনের পাশে এই হাজতখানাটি সবচেয়ে বড়। চারপাশে দেয়াল থাকায় এখানে সাধারণ মানুষের চলাচল নাই বললেই চলে। হাজতখানার ভারপ্রাপ্ত পুলিশ কর্মকর্তার দাবি, এখানে হাজতির সাথে দেখা করা অসম্ভব ব্যাপার।
কতদিন ধরে লোক টোক একবার ঢোকেই না, এটা একবার বাস্তব।
মানে
দেখেন, যাচাই করে দেখেন।
কিন্তু বাইরে দেখা গেল ভিন্ন চিত্র। হাজতিদের সাথে দেখা করার জন্য বাইরের স্বজনদের দীর্ঘ অপেক্ষা। অনেকে হাজতিদের সাথে কথা বলেন প্রিজন ভ্যান আদালতে আসা যাওয়ার সময়, কিন্তু কেউ কেউ নাকি আবার ভেতরে গিয়েও দেখা করে, এমন তথ্য পায় তালাশ টিম। অথচ ভারপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা তো বলেছেন এর ভেতরে প্রবেশ করা অসম্ভব। পুলিশ কর্মকর্তার কথাকে চ্যালেঞ্জ করল তালাশ টিম। এবার টানা তিন দিনের জন্য ওই হাজতখানার সামনে অবস্থান নিল তালাশ টিম। তিন দিন পর দেখা মিলল এক দালালের, নাম নাজির আহমেদ। হাজতির সাথে দেখা করানোর চুক্তি হয় তার সাথে। তালাশ টিমকে একটি মোবাইল নম্বরও দেন তিনি, কিন্তু তার মাধ্যমে ভেতরে যাওয়া হয়নি। একদিন পর তালাশ টিমের মুখোমুখি নাজির আহমেদ।
আমি এখানে ক্লায়েন্ট আসবে ফোন দিয়েছে, এই জন্য আমি দাঁড়াইছি।
ক্লায়েন্ট আসবে, কি ক্লায়েন্ট আসবে?
এই একটা আসামির
আসামির পক্ষ, মানে কি জন্য?
আসামির জন্য আসবে বলছে যে এই ইয়ে জামিন করাবে, এই জন্য আর কি অপেক্ষা করতেছি।
এই জন্য অপেক্ষা করতেছি। আচ্ছা, আমি আমি সেই ক্লায়েন্ট আর কি।
আচ্ছা,
আমি আমি ফোন দিচ্ছি, আমি আপনার সাথে চুক্তি করছিলাম যে দেখা করবো আসামির সাথে তিনশো টাকার বিনিময়ে। আপনি কিভাবে দেখা করাই দেন?
তিনশো টাকার বিনিময়। আমি তো শোনেন, আমরা ব্যাপার হয়েছে এখানে পুলিশ দিয়ে আমরা খবর লই যে কি কেস দিছে।
হ্যাঁ, যেটা ক্লিয়ার এখানে হয় ওটা বলেন।
যদি পাচানি কেস দিয়ে থাকে তাহলে সামান্য কিছু জরিমানা হবে, কোর্ট করবে, সেই কোর্ট থেকে আমরা বাইর করে দিয়ে দেবো।
না না, উনি দেখা করার ব্যাপারটা বলেন।
না, সেটা না, আপনার আপনার দেখা করার ব্যাপারটা বলছি। দেখা তিনশো টাকা বলছেন, তিনশো টাকা দিন।
না, তিনশো তিনশো টাকা আমি সেটা আমি জানি না, ভিতরে তিনশো টাকা লাগে না কত টাকা লাগে
আপনার আপনার মোবাইল নাম্বার কি এটা না? আপনি দেখেন,
বল।
আপনার মোবাইল নাম্বার কি লাস্টে থ্রি এইট না?
জি,
তাহলে আমি তো ফোন দিচ্ছি আপনাকে।
ও আমি তিনশো টাকা মানে এরা পুলিশেরা মানে ওরা কি হইলো দেখ।
তাহলে পুরো টাকায় চলে যাচ্ছে পুলিশের পকেটে। এবার হাজতখানার ভেতরে প্রবেশের জন্য চুক্তি হলো এক পুলিশ সদস্যের সাথে।
পাঁচশো।
অবশেষে কাজ হলো, আমাদের একজন ঢুকে পড়তে পারল হাজতখানার ভেতর। হাজতখানার ভেতরেই দেদারসে চলছে মাদক সেবন। পুলিশের এক সদস্য নিজের মোবাইল দিয়ে এক হাজতিকে কথা বলার সুযোগ করে দিচ্ছে। এবার কি বলবেন সেই পুলিশ কর্মকর্তা?
আমার জানা মতে কোনো লোক ঢোকে না।